Hello student, আজকে আমরা ক্লাস 9-এর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024-এর ভৌতবিজ্ঞানের একটি মডেল সেট নিয়ে আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাচ্ছ 4 নম্বর মডেল সেট। এটা 263 নম্বর পেজে রয়েছে। চাকদা স্কুল রয়েছে একটা, চাকদা স্কুলেরই একটা সমাধান আমরা করব। এই ভিডিওটাতে তোমরা শুধুমাত্র গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি সম্পূর্ণ সমাধান পাবে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমার চ্যানেলে যদি নতুন হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। দেখো, প্রথম প্রশ্ন শুরু হচ্ছে 1 থেকে। প্রদত্ত রাশিগুলির মধ্যে ভেক্টর রাশি, এখানে ভেক্টর রাশি হচ্ছে ভরবেগকে বলা হয়, ভরবেগ, ঠিক আছে? তো ভরবেগ হচ্ছে একটা ভেক্টর রাশি। 2 নম্বর প্রশ্ন হচ্ছে তুলা যন্ত্রের ওজন বাক্সে বাটখারাগুলি যে অনুপাতে রাখা হয়। এটা খুবই সিম্পল এবং খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। উত্তর হচ্ছে 5:2:2:1। 3 নম্বর প্রশ্ন হচ্ছে MLT -1 যে ভৌত রাশির মাত্রীয় সংকেত, সেটি হচ্ছে ভরবেগের। অপশন ডিতে রয়েছে ভরবেগ হচ্ছে সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্ন, আইসোটোপ কে আবিষ্কার করে? আইসোটোপ আবিষ্কার করে হচ্ছে সডি, বিজ্ঞানী সডি। 5 নম্বরের প্রশ্ন হচ্ছে কার্বন এবং নাইট্রোজেন দুটি পরস্পরের কি হবে? তো ভালো করে লক্ষ্য করে দেখো, এদের যে আমরা দেখতে পাচ্ছি বিয়োগ ফলটা, মানে 13 থেকে 6 বিয়োগ করো আর 14 থেকে 7 বিয়োগ করো, 7 হচ্ছে, তার মানে পরস্পর সমান। এদের আইসোটোন হবে, মানে এদের নিউট্রন সংখ্যা সমান, তাই এদেরকে আমরা বলি হচ্ছে আইসোটোন। যাদের নিউট্রন সংখ্যা সমান তাদেরকে আইসোটোন বলে। 6 নম্বর হচ্ছে দৈর্ঘ্য মাপার সবচেয়ে বড় এককের নাম কি? এটা আমরা জানি সব থেকে যে বড় এককটা হচ্ছে সেটা হচ্ছে পারসেক, আমরা বলি পারসেক। তারপরে চলে আসবো হচ্ছে VII বলছে কোনো বস্তুর প্রাথমিক বেগ যদি ইউ হয়, বস্তুটি টি সময় ধরে এ সমত্বরণে চলার পর বস্তুটির বেগ ভি হলে সঠিক সম্পর্ক কোনটি হবে? এটা অপশন বি এরটা হবে, option B, V equal to U plus AT. চলে আসছে 8 দাগের প্রশ্নে, কোনো পরমাণুর দ্বিতীয় কক্ষে সর্বাধিক ইলেকট্রন থাকতে পারে? 8টা থাকতে পারে, ঠিক আছে, 8টি হবে সর্বাধিক। চলে আসছি আমরা দেখো 2 দাগের প্রশ্নগুলো। 2 দাগের প্রশ্ন প্রথম একটা কি বলছে দেখো, এক একটা বলছে নিউটনের কোন গতিসূত্র থেকে বলের পরিমাপের সূত্র জানা যায়? অ্যান্সার হচ্ছে দ্বিতীয় গতিসূত্র থেকে, ঠিক আছে। তারপরে 2 দাগেরটা বলছে সত্য বা মিথ্যা লেখো, ক্রিয়া ও প্রতিক্রিয়া বল একই বস্তুর ওপর প্রযুক্ত হয়, এটা হচ্ছে মিথ্যা হবে, ঠিক আছে। একই সময় দুটি ভিন্ন বস্তুর ওপর প্রযুক্ত হয়, সঠিক উত্তরটা জেনে রাখবে, একই সময় দুটি ভিন্ন বস্তুর ওপর প্রযুক্ত হয়।
3 নম্বর হচ্ছে শূন্যস্থান পূরণ করো। বেগ সময় লেখচিত্রের নতি গতিশীল কণার ত্বরণের পরিমাপ দেয়। এখানে হচ্ছে ত্বরণ বলে লিখবে, ঠিক আছে, ত্বরণ, ত্বরণের পরিমাপ দেয় বা ত্বরণের, হ্যাঁ ত্বরণের পরিমাপ দেয়। অথবা দিয়ে দেখো একটা প্রশ্ন রয়েছে, একটি মিশ্র গতির উদাহরণ দাও। এটা হচ্ছে আবর্তনরত চাকার গতি, ঠিক আছে, আবর্তনরত চাকার গতি হচ্ছে মিশ্র গতির উদাহরণ। 4 দাগেরটা বলছে এককবিহীন একটি ভৌত রাশির উদাহরণ, পারমাণবিক গুরুত্ব হবে। আরো অনেক কিছু রয়েছে কিন্তু আমি লিখবো হচ্ছে পারমাণবিক গুরুত্ব, ঠিক আছে, পারমাণবিক গুরুত্ব হবে এটা। চলে আসছে হচ্ছে 5 দাগেরটা, দেখো সত্য বা মিথ্যা লিখতে বলেছে। সর্বপ্রথম পরমাণু ধারণা দেন অ্যাভোগাড্রো। সর্বপ্রথম পরমাণু ধারণা অ্যাভোগাড্রো দেয় না, দেন হচ্ছে জন ডাল্টন, এটা মিথ্যা হবে, ঠিক আছে, এটা মিথ্যা হবে। একটি ইলেকট্রনের আধান কত? একটি ইলেকট্রনের আধান হচ্ছে 1.6 × 10⁻¹৯ কুলম্ব, ঠিক আছে, এসআইতে কিন্তু এটা এসআই পদ্ধতিতে। 6 দাগেরটা বলছে বস্তুর ওজন পরিমাপ করার যন্ত্রের নাম কি? এটা হচ্ছে স্প্রিং তুলা যন্ত্র, স্প্রিং তুলা যন্ত্র। তারপরেরটা বলছে রাদারফোর্ডের কোন পরীক্ষার সাহায্যে পরমাণু গঠন সংক্রান্ত মডেলটির ধারণা পাওয়া গিয়েছিল? এটার উত্তর হচ্ছে আলফা কণার বিচ্ছুরণ, আলফা কণার বিচ্ছুরণ, ঠিক আছে। এটা গেল হচ্ছে গ্রুপ বির প্রশ্নগুলো করিয়ে দিলাম। চলে আসছি গ্রুপ সিতে। গ্রুপ সিতে দেখো এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, 10টা প্রশ্ন নিয়ে আমরা ডিসকাস করব। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা দেখে নাও। প্রথম প্রশ্ন রয়েছে ভালো তুলা যন্ত্রের বৈশিষ্ট্য। তো ভালো তুলা যন্ত্রের বৈশিষ্ট্য এটা 3-এর 1 রয়েছে, এখানে 3-এর 1 এটা। তো এখানে অনেকগুলো পয়েন্ট রয়েছে, যে কোনো দুটো পয়েন্ট পড়লে তোমাদের হয়ে যাবে। 1 নম্বর পয়েন্টে রয়েছে তুলা যন্ত্রটি নির্ভুল হওয়া প্রয়োজন, অর্থাৎ দুই তুলা পাত্রই খালি অথবা উভয় পাত্রে সমান ভর থাকা অবস্থায় দণ্ডটি যেন অনুভূমিক হয়। আর 2 নম্বর পয়েন্ট পড়তে পারো, তুলা সুবেদী হওয়ার প্রয়োজন, অর্থাৎ দুই তুলা পাত্রে রাখা ভরের সামান্য পার্থক্য যেন সে সঠিকভাবে চিহ্নিত করতে পারে। এটা তারপরে চলে আসে হচ্ছে পরেরটায়, দেখো 2 নম্বরের যে প্রশ্নটা করেছে, প্রশ্নটা কি করেছে একটু প্রশ্নটাকে দেখে নিই। দেখো 1 নম্বরেরটা তো হয়ে গেল, 2 নম্বরের প্রশ্নটা বলেছে শীতকাল না গরমকাল কখন ধাতব স্কেল দিয়ে দৈর্ঘ্য পরিমাপ করলে তা প্রকৃত পাট থেকে বেশি হবে। তো এটার উত্তর দিয়ে দিয়েছে দেখো, শীতকালে ধাতব স্কেল দিয়ে দৈর্ঘ্য পরিমাপ করলে তা প্রকৃত পাট বেশি হবে। এটার এখানে ব্যাখ্যা দিয়ে দিয়েছে, তোমাদের যদি ব্যাখ্যার প্রয়োজন হয় যে কেন হচ্ছে, তাই এখানে কিন্তু ব্যাখ্যাটা তোমরা দেখতে পারো। এর সাথে আরেকটা প্রশ্ন দিয়েছে, লব্ধ এককের একটি উদাহরণ দাও। লব্ধ এককের উদাহরণ হচ্ছে ক্ষেত্রফল, ঠিক আছে, ক্ষেত্রফল, এটা এখানেই লিখে দিলাম, ক্ষেত্রফল হচ্ছে লব্ধ এককের একটি উদাহরণ। 3 নম্বর প্রশ্ন, নিউটনের প্রথম গতিসূত্রটি বিবৃত করো। এটা সবাই বইয়ে পেয়ে যাবে, তাও এটা আমি এখানে লিখে দিয়েছি। দেখো এটা 3 নম্বরের প্রশ্ন, বলছে বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা অবস্থার পরিবর্তনে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে আর গতিশীল বস্তু চিরকাল সমগতিতে সরলরেখা বরাবর চলতে থাকবে। ঠিক আছে, 4 নম্বরের প্রশ্নটা কি বলছে দেখো, 4 নম্বরের প্রশ্ন বলছে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ। এটার গাণিতিক রূপটা দেখে নাও, এফ সমান সমান V into V sorry M into V minus U by T, এটা ভরবেগ পরিবর্তনের হার। আমরা জানি এই রাশিটা এ হয়ে যায়, তাই এম এ, তো এটাই কিন্তু একটা গাণিতিক রূপ, F equal to M A, এটাই হচ্ছে গাণিতিক রূপ। এটা কি কি চিহ্ন কি নাম রয়েছে সেটা এখানে তোমরা লিখে দেবে পরীক্ষার সময়, নাহলে কিন্তু নাম্বার কমিয়ে দেবে তোমাদের। চলে আসছি দেখো 5 দাগের প্রশ্নটায়, বলছে প্রত্যেকদিন জীবনে সংঘটিত একটি ঘটনা থেকে স্থিতিজাড্যের ব্যাখ্যা করতে বলেছে। এখানে দেখো দিয়ে দিয়েছে গাছের কাণ্ড বা ডাল ধরে জোরে নাড়া দিলে ডালগুলিতে গতির সৃষ্টি হয়, অথচ গতি স্থিতিজাড্যের জন্য ফলগুলি তাদের অবস্থান বজায় রাখার চেষ্টা করে। এই কারণে গাছ থেকে ফল বৃন্তযুক্ত হয় ও অভিকর্ষের টানে মাটিতে এসে পড়ে। এটি স্থিতিজাড্যের কারণে প্রাত্যহিক জীবনে ঘটে যাওয়া একটি ঘটনার উদাহরণ। ঠিক আছে, চলে আসছি আমরা দেখো পরের প্রশ্নটায়। পরের প্রশ্নটা যাই, প্রশ্নটাকে দেখে নিই। চারেরটা হয়ে গেল, পাঁচেরটা হয়ে গেল, ছয়েরটা দেখো একটা অঙ্ক বলেছে 100 গ্রাম ভর এবং 30 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল একটি ক্রিকেট বলকে একজন খেলোয়াড় 0.035 সেকেন্ড সময় থামায়, খেলোয়াড় দ্বারা প্রযুক্ত বলের মান কত? এটা একটা অঙ্ক, আমি অঙ্কটা এখানেই করে দিচ্ছি। দেখো প্রথমে আমাদের মেইন যে সূত্র সেটা হচ্ছে ভি সমান সমান you minus এটি। মাইনাস কেন হলো? কারণ এখানে থামায় বলেছে, ঠিক আছে, মন্দন হচ্ছে, তাই দেখো এখানে 0 সমান সমান 30 মাইনাস দিয়ে এ ইন্টু 0.035। এবার এখান থেকে এর মান বের করতে পারবে 30 বাই 0.035। তাহলে এটা এর মান বা এক্সেলারেশন বেরিয়ে গেল, যেটা আমরা লিখবো হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার দিয়ে।
এবার এটা বেরিয়ে যাওয়ার পর নিউটনের দ্বিতীয় গতিসূত্র ইকুয়াল টু আমরা জানি হচ্ছে F equal to ma, এটা নিউটনের দ্বিতীয় গতিসূত্র। তাহলে এখান থেকে আমরা বসাতে পারি এম এর মান তো এখানে বলে দিয়েছে 100 গ্রাম, তার মানে 0.1 হবে কেজিতে করলে, আর তারপরে হবে 30 বাই 0.035, ঠিক আছে, এটা এর মান। এবার এটাকে যদি সমাধান করো তাহলে অ্যান্সার আসবে 85.71 নিউটন, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের 6 দাগের অঙ্কটা করতে হবে। দেখো চলে আসছি 7 দাগের প্রশ্নটা, বলছে বোরের পরমাণু মডেলের দুটি ত্রুটি উল্লেখ করো। বোরের পরমাণু মডেলের দেখো ত্রুটি রয়েছে এখানে, এটা ভি দুটো আই. তো এখান থেকে বলেছে যে কোনো দুটো পয়েন্ট দেখে নিলেই হয়ে যাবে। 1 নম্বর পয়েন্ট হচ্ছে বোরের পরমাণু মডেল শুধুমাত্র এক ইলেকট্রনীয় পরমাণু রেখা বর্ণালী ব্যাখ্যা করতে পারে, দুই বা তার বেশি সংখ্যক ইলেকট্রন বিশিষ্ট মৌলের পরমাণুর রেখা বর্ণালীর ব্যাখ্যা করতে পারে না। 2 নম্বর হচ্ছে বোরের পরমাণু মডেল থেকে পরমাণু ত্রিমাত্রিক গঠন সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায় না। বোঝা গেল? বাকিগুলো তোমরা দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার বোরের পরে চলে আসছে দেখো, আবার কোশ্চেন পেপারে চলে যাই। এখানে বলেছে প্রোটন কণা আবিষ্কার কে করে, আর তার সাথে রয়েছে ক্যাথোড রশ্মি কোন কণার সমন্বয়ে গঠিত হয়। প্রথমে মাথায় রাখবে প্রোটন কণা যে আবিষ্কার করে তার নাম হচ্ছে গোল্ডস্টাইন। আমি এখানে লিখে দিচ্ছি দেখো গোল্ড, তারপরে স্টাইন, ঠিক আছে। আর এখানে আরেকটা প্রশ্ন রয়েছে ক্যাথোড রশ্মি কোন কণার সমন্বয়ে গঠিত হয়, ইলেকট্রন কণার সমন্বয়ে গঠিত হয়, এটাও লিখে দিচ্ছি ইলেকট্রন কণা, ঠিক আছে, ইলেকট্রন কণার সমন্বয়ে গঠিত হয়। এবার দেখো 9 দাগের প্রশ্নটাই চলে আসছি। 9 দাগে যে প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, আচ্ছা প্রশ্নটা তো পড়লামই না, প্রশ্নটা বলেছে যে এই পরমাণুর মধ্যে আইসোটোপ আর আইসোটোন গুলোকে চিহ্নিত করো। আইসোটোপ মানে হচ্ছে যার ভর সংখ্যা হচ্ছে সমান, এই পরমাণু ক্রমাঙ্ক সমান, ঠিক আছে, পরমাণু ক্রমাঙ্ক সমান তাদেরকে বলা আইসোটোপ। আর আইসোটোন মানে হচ্ছে যাদের নিউট্রন সংখ্যা সমান, ঠিক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দিয়ে দিয়েছে, যেমন দেখো নাইট্রোজেনের দুটো এন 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 রয়েছে, দুটোই 7 7, তাই এটাকে বলা হচ্ছে আইসোটোপ। আর কার্বনের সাথে একটা নাইট্রোজেন রয়েছে যেটার বিয়োগ করলে নিউট্রন সংখ্যাটা সমান আসছে 8 করে আসছে, তাই এটা তোমরা লিখবে 9 দাগের এটার উত্তর। তারপরে চলে আসছি 10 দাগে নিউক্লিয় বল কি। নিউক্লিয় বল এটা 10 দাগের প্রশ্ন, ঠিক আছে, এটা 10 দাগের প্রশ্ন। নিউক্লিয় বল কি? নিউক্লিয় কণা বা নিউক্লিয়নগুলির মধ্যে কার্যকরী যে অতি শক্তিশালী আকর্ষণ বল প্রোটনগুলির মধ্যে সক্রিয় স্থির তাড়িতিক বিকর্ষণ বলের প্রভাবকে প্রতিনিধিত্ব করে, নিউক্লিয়াসকে সুস্থিত রাখে, তাকে নিউক্লিয় বল বলে। এবং এর সাথে আরেকটা প্রশ্ন রয়েছে নিউক্লিয়ন কি, নিউক্লিয়ন কাকে বলে? দেখো কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে যেসব কণা উপস্থিত থাকে তাদের একত্রে নিউক্লিয়ন বলে। পরমাণু নিউক্লিয়াসে ধনাত্মক তড়িৎগ্রস্ত কণা প্রোটন এবং নিস্তড়িত কণা নিউট্রন থাকে, তাই এদের একত্রে নিউক্লিয়ন বলা যায়, ঠিক আছে। তো এই গেল হচ্ছে আজকে মডেল কোশ্চেন পেপার 4 করিয়ে দিলাম, পেজ নম্বর 263, গ্রুপ ABC। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। আর যদি এগুলো PDF নিতে চাও তাহলে তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। এছাড়াও এর আগের মডেল কোশ্চেন পেপারগুলো যদি না দেখে থাকো বা অঙ্কের মডেল কোশ্চেন পেপারগুলো যদি না দেখে থাকো তাহলে তারও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। তোমাদের জন্য একটা আলাদাই প্লেলিস্ট বানানো রয়েছে প্রশ্ন বিচিত্রা 2024-এর, সেটা তোমরা দেখতে পারো, ক্লাস 9 বলে লেখা রয়েছে। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।